এই সময়টাও আমাদেরকে যে স্যার আসলে সময় দিয়েছে, যেখানে দুই বছরের কোর্স ছিল সেখানে আমরা পাঁচটি বছর অতিক্রম করেছি এবং সব সময় স্যার আমাদের খোঁজ খবর নিয়েছেন এবং আমাদেরকে ক্লাসে আসার জন্য যেভাবে আসলে উদ্বুদ্ধ করছেন, যেই প্রাইমারিতে আমরা যখন পড়তাম ঠিক সেই স্মৃতিগুলো স্যারের মধ্যে আমরা পেয়েছি। তো আমি আমার নিজের লেখা একটি কবিতা, যেটা আমাদের টোটাল বেসের সকলের জন্য সমবেদনার কারণে আমরা আবৃত্তি করছি। কবিতার নাম হচ্ছে শেষ বিকালের শপথ। পাঁচটি বছর, হ্যাঁ মাত্র পাঁচটি বছর নয়, একটি জীবন, একটি অধ্যায়, এক একটি সোনালী সকাল, যেখানে প্রতিটি ক্লাস, প্রতিটি যুক্তি ছিল আমাদের স্বপ্নের পথের পাথে।
বলো।
আলমগীর স্যার শুধু একজন প্রিন্সিপাল নয়, তিনি ছিলেন আমাদের অভিভাবক, ছিলেন বটবৃক্ষের ছায়া, যার ডালপালা আমাদের আগলে রেখেছিল ঝড় বাদলে।
আচ্ছা, বুঝা দেয় আগে খাইয়ে দেয় না। আচ্ছা। হুম।
আমাদের শিক্ষক শিক্ষিকারা, তাদের চোখে ছিল ভালোবাসা, কণ্ঠে ছিল সত্যের দীপ্তি।
ঠিক আছে।
সন্তানের মতো আগলে রেখেছে, ভুল করলে শুধরে দিয়েছে, ঠকলে শিখিয়েছে লড়ে দাঁড়াতে হয় কিভাবে। কোর্ট রুমের কালো গাউন যেন ছিল এক আশার প্রতীক, অবিচারকে রুখে দাঁড়ানোর শপথ, নির্যাতিতের পাশে থাকার অঙ্গীকার। আজ যখন বিদায় নিতে দাঁড়িয়েছি, আজ যখন বিদায় নিতে দাঁড়িয়েছি, তখন বুকের ভিতর বাজে একটা ধ্বনি, আমরা আর কেবল শিক্ষার্থী নই, আমরা এখন ন্যায়ের সৈনিক। আমরা আইন পড়েছি কেবল পাশ করার জন্য নয়, বরং সেই অন্ধ চোখ বাঁধা নারীর পাশে দাঁড়াবো বলে, যেই হাতে পাল্লা ন্যায়ের ভার মাপে।
হুম। আচ্ছা।
আজ আমরা বলি, কাউকে ঠকাবো না, কাউকে ভয় দেখাবো না, আমরা মানবতার পক্ষে থাকব, আইনের চোখে চোখে রেখে সত্যের পক্ষে দাঁড়াবো।
হুম।
এ বিদায় নয়, এ বিদায় নয়, এ তো শুরু।
ঠিক আছে।
আঁচল বাঁধার মতো রক্তের লানে খেলিয়ে আজ বিদায় শব্দটি উচ্চারণ করতে হচ্ছে। মানব সেবার এক অনন্ত যাত্রা, মানব সেবার এক অনন্ত যাত্রায়, মানব সেবার এক অনন্ত যাত্রায়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। বেদনা বিদুষণ কবিতা শুনলাম, তীব্র গরম ওয়েদার। ধন্যবাদ জাহাঙ্গীর আলমকে।